আল্লাহ রাবুল আলমিন কোরআনের কোরআন মাজিদের মধ্যে ইনসাফের কথা কতটা বলেছে এবং কিভাবে বলেছে এবং আল্লাহ রসুল কীভাবে ইনসাফ করেছেন এবং ইনসাফ কাকে বলে ইনসাফ কি ইনসাফ মানুষের জীবনে চলা ফিরা কথাবার্তা বলা সাদ আচারণ করা এবং মানুষকে কথা বলা ইনসাফ করা ইনসাফের সঙ্গে কথা বলতে হবে আল্লাহ রবুল আলমী

আল্লাহ তোমারকে সম্বোধন করে বলছেন যারা আল্লাহ মানিয়ে এনেছে যারা আল্লাহকে বিশ্বাস করেছে যারা নাবিকে বিশ্বাস করেছে না দেখে আফেরাত করছে রাত কিয়ামতকে বিশ্বাস করেছে কবরকে বিশ্বাস করেছে আল্লাহ রাবুল আলমীর ইমানদারদেরকে বলছেন যারা ইমান এনেছে আল্লাহ বলছেন কুমল যখন তোমাদের মধ্যে কোনো বিচার বসবে কোনো সময় যখন কোনো ফাইসলা করবে যখন তুমি সাক্ষী দেওয়ার জন্য দাঁড়াবে তুমি যখন সাক্ষী বলবে সাক্ষীর যখন হবে যখন তুমি সমাজের মুখে কথা বলবে তখন তুমি সদা সর্বদা তুমি সেটা তুমি মাথায় রাখবে যে আল্লাহ উল আলামী স্বয়ং আমাকে দেখছেন এবং আল্লাহর ভয় আপনার অন্তরে থাকবে

আপনার দুশ্মন হয় তারপরেও আপনি হ কথা বলবেন ইনসাপের সঙ্গে কথা বলবেন কখনো তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না কখনো তুমি কি করবে ইনসাফ করবে ইনসাফের সঙ্গে কথা বলবে আল্লাহ এই দিল করে আপনি তাকুয়া আর ইনসাফটাই হচ্ছে পরেশ গাড়ি একটা নিদর্শন এটাই হচ্ছে আপনার পরেশ গাড়ি দেন আল্লাহ বছর তা আল্লাহকে ভয় কর দেবা তাম তোমার সমস্ত কর্ম তোমার আমল কথাবার্তা সবকিছু আল্লাহর আলামী শুনছেন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন যে যখন তুমি কথা বলবে কোনো সাক্ষী প্রদান করবে তখন তুমি সর্বদা তুমি মাথায় রাখবে যে আমি সাক্ষী প্রদান করছি যে কথা বলছি স্বয়ং আল্লাহ আমার কথা শুনছেন এবং আল্লাহর ভয় আপনার অন্তরে থাকবে আল্লাহর ভয় আপনার অন্তরে থাকবে এবং আপনি ইনসানের সঙ্গে কথা বলবেন সঠিক কথা বলবেন হক কথা বলবেন এবং আল্লাহকে দেখে করতে হবে ভয় করতে হবে আর যারা ভয় করে এরাই হচ্ছে মুক্তাবিন এরাই হচ্ছে পরিষ্কার আল্লাহ বলছেন আত্ত্বো তোমরা আল্লাহকে ভয় করো ভিন্ন আল্লাহ হবে তুমি মাথা তোমার আম্লিল্লর সব কিছু কপরাখে সম্মানিত উপস্থিতি তার আল্লাহ রাবুল আলাই বলছেন হ্যাঁ আইয়ো

তখন তোমরা আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও এবং যখন তুমি কথা বলবে হক কথা বলবে ইনসাফের সঙ্গে কথা বলবে সেটা তোমার অভিবাক হতে পারে তোমার ক্ষতি হতে পারে তোমার পিতা মাতা তাদের সেই বিরুদ্ধে যেতে পারে উল্টো যেতে পারে তাদের ক্ষতি হতে পারে এবং তোমার পরিবার পরিজন আহারের ক্ষতি হতে পারে কিন্তু তুমি হক কথা বলবে হকটাকে ইচ্ছু পাবে না আরপরে আল্লা রাব্বুল আলামিন বলেছেন এই এমন গনিনা নাও ফাকেরা আল্লাহ ওয়ালাবি মা মানা দাত্তাই বল হাওয়া যদি শশী লোক জার জার বিষয় আপনি কথা বলছেন লোকটা ধনী হোক কিংবা গরিব হোক লোকটা ধনী হোক কিংবা গরিব হোক আপনি সাথে কথা বলবেন আপনারা দাত্তে বল হাওয়া আপনার মন চাইছে আমি আমার ছেলেকে বাঁচিয়ে নিব আমি আমার ছেলের পক্ষে কথা বলবো আব্বার পক্ষে কথা বলবো স্ত্রীর পক্ষে কথা বলবো ছেলের পক্ষে কথা বলবো আমার পরি আমার পড়োশির পক্ষে কথা বলবো এটা আমার মন চাইছে আপনার মন চাইছে কিন্তু আমার আল্লাহ বলছে তোমার মন চাইলো হবে না তুমি হ কথা বলবে তারপর এখানে আল্লাহ বলছে সা প্রভিনশা কথা বলবে ওয়াইহা পাইকা দিলু তা দিলেন তা লও করে যো আল্লাহ তুমি ঘুরিয়ে পেছিয়ে কিছু কথাকে তুমি ভিতরে গোপন রেখে তুমি ঘুরিয়ে পেছিয়ে কথা বলবে না হাই নালহা বিমাতামনখমি আল্লা বলেন তোমার ব্যাপারে আমি সব কিছু ভাবব রাখব আল্লাহ রাবুল কি বলছেন যে আপনার কোনো একটা সমাজে কোনো একটা দাঙ্গা লেগেছে কোনো ঝামেলা সৃষ্টি হয়েছে ঝগড়া হয়েছে ঝগড়া হয়েছে আপনার সমাজে লোক বসেছে আল্লাহ রাবুল আলম বলছেন যদি যে লোকটা বসে যদি এই লোকটা বড় মালদার হয় তারপরে তুমি মনে করছে এই লোকটা পয়সাওয়ালা যদি আমি বিপাকে কথা বলি আমার সব হয়ে যাবে আপনি কি করলেন ওই মালদার লোকের কথা বললেন তার পয়সা আছে ধন আছে সবাই তার দিকে টলে গেল আল্লাহ বলছে খব তার তার নয় সে মালদার হক যাহরিব তুমি ইনসাফের সঙ্গে কথা বলবে আমরা কি করি জি আগেকার তালা বলছেন যে আমরা কী করি যদি আমাদের কোনো শত্রুতা থাকে একটা বংশের একটা বংশের ওপরে আর এই গোষ্ঠীর মধ্যে যদি সৃষ্টি হয় আর যদি আমার কোনো শত্রু থাকে আমি বিচারক আমরা কী করি সেই জুলুমটা তার উপরে আমরা জুলুম করি ওই নির্দোষ লোক নির্দোষ লোকটার ওপরে আমরা কী করি দোষ চাপিয়ে দিই বলাই একদিন মান্না কোনো রা তোমার কোনো কমের ওপরে তোমার কি আছে শত্রুতা আছে তোমার দোষনই আছে তাই বিচারটাকে না হাফ করবে না তার ক্ষয় নয় আমাকে বিচার হক বিচার করতে হবে তাই আল্লাহ বলছেন এই এখন দাঁড়িয়ে না ফাঁকিরান যদি সেই দোষী বা নির্দোষী মালদার হয় কিংবা গরিব হয় মানে অভাবী হয় তারপরে তুমি এটা মনে করি না যে তুমি সেই মানে মানে মালদারের পক্ষে কথা বলবে আর গরিবের কথা বলবে অধিকাংশ বিচার আমাদের এরকমই হয় জিনারা পয়সা হয় টাকাওয়ালা হয় তাদের পক্ষে আমরা কি করি ফয়সালা করি তাদের পক্ষে আমরা বিচারটাকে নিয়ে যাই আমার আল্লাহ হচ্ছে কখনো নয় সে মালদার হোক টাকাওয়ালা হোক তুমি তার বিপক্ষে কথা বলবে না কথা বলবে তোমার কথার মধ্যে যদি বিশ্বাস থাকে এবং নাই বিচার করবে সৎ আচরণ করবে আল্লাহ তাবার কথা বলছেন আর আল্লাহ বলছেন যে তুমি ঘুরিয়ে পেছিয়ে স্বভাবকে উচ্চ কথাকে তুমি ছুপিয়ে নেবে না তুমি সঠিক কথা বলবে তাই রসুল্লা সাল্লি সাল্লাম বলেছেন যে তিন শরীরের মানুষের ওপর আল্লাহ না করেছেন আল্লাহর অজ ঘোষিত হবে জি এক প্রকার মানুষ যখন বিচার করে না জেনে না বুঝে সেই কথা বলে এই শ্রেণীর মানুষ যাবে মানে আল্লাহ লানা পেয়েছে এবং আল্লাহ তাদের হিসাব করেছেন এবং দুই নম্বর হাফটাকে ছুটিয়ে নিলে হাফটাকে ছুটি নিলে মানে কিছু কারণে হয়তো তার পক্ষের লোক বা তার মানে নিকটের লোক বা তার আত্মীয় স্বজন বলে কি বলছে হাফটাকে ছুটি নিলে অন্যায় ভাবে সেই ফাইসালা করলে এবং কিছু মানুষ হাবটাকে জানতে পেরেও কিছু থাকলো হক কথা বললো না আল্লাহ যদি বলছেন এই তিন শরীরের মানুষ এদের উপরে আল্লাহ লানাদ করেছেন লালনাথ করেছেন এদের উপরে আল্লাহর অভিশাপ

আল্লাহ আল্লাহরা কে বলছেন এদের জাহান না আল্লাহ বলবেন তোমরা জাহান্ন করবে তোমরা থাকো এই নামে ধৈর্য ধারণ করো আল্লাহ ওই বলছেন আই ভালো আই কালিন ওই আমাকে আমাকে আল্লাহ বলছেন যারা হকটাকে তাকে নিলে ভব পাতাকে ছবি এবং কিছু পাওয়ার জন্য তার ছেলে কিম্বা তার মেয়ে কিম্বাতার পড়সের জন্য বিচারটাকে নাই করলে না হ করলে না আল্লাহর আম্লামি বলছেন ওই রূপটা যেমন জাহাঙ্গনামের আগুনের মধ্যে নিক্ষেপ করে নিলে এবং কে আমাদের দিনে আল্লাহ আউলালাম নিয়ে ওই লোকটার সঙ্গে কথা বলবেন না কালাম করবেন না ডাক দেখবেন না এবং ওই লোকটাকে নামের মধ্যে নিক্ষেপ করা হবে আল্লাহর আফামা আশপাড়া মহালানার তুমি আগুনের ওপরে তুমি ধৈর্য ধারণ করো সম্ভব উপস্থিতি আজকে আমাদের সমাজে যতগুলো বিচার আচার হয় কখন এটা হয় যে ভালো ঘরের একটা ছেলে অন্যায় করেছে তখন সেই সরকারের কাছে মডেল কাছে যায় কিংবা তার কাছে যায় পঞ্চায়েত কাছে যায় এই বিচারটাকে ভিতরে ভিতরে করে শেষ করে দেয় হক বিচার হয় না জেনে রাখেন জিনা না সমাজের পক্ষে নাই বিচার করেন না হক বিচার করেন না তাদের জন্য আল্লাহ রব বলছেন ওরা জাহান নামের পেটে নিক্ষেপ করলে এবং কেয়ামতের ময়দানে আল্লাহ তাবারকালা এদের সঙ্গে কথাবার্তা বলবেন না এবং এদেরকে পাক করবেন আলিয়া শক্তিহীন এবং তারা যেন সেই জাহান নামে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং আল্লাহ বলবেন তোমরা জাহান নামে তাদের ধৈর্য ধারণ করো সম্মানিত উপস্থিতি আল্লাহ রব আলাম বলছেন আল্লাহ রব আলামী বলছেন

যে আমানত যা আমানত আমার কাছে আছে আমানত তুমি পরিশোধ করে দাও আমানত সুযে দেও এম তোল আমানা তাই না হালে হা আমার পাড়া প্রতিবেশী তুমি আমানত রেখেছ আমানত তাকে পরিশোধ করে দাও এই যাহা হাকাম কোন তাই না সে যখন তুমি মানুষের মধ্যে কোনো ফাইসালা করবে কিন্তু কোনো কেন খায় ইশালটা সঙ্গে হয় সালাটা থাকবে ইনসাফের সঙ্গে আপনাকে ভাইশালা করতে হবে আজকে আমাদের ভাব খুঁজে প্রটিন হয়ে গেছে ভাব যে কোথায় ইনসাফ যে কোথায় আল্লাহ তাবারা কথা আল্লাহ বলছেন এই দেলো বেনা ওলা আল্লা বলছেন যে তোমরা তোমাদের ছেলে মেয়েদের মধ্যে কি বড়ো ইনসাফ আল্লাহ আজকে ইনসাফ আমাদের ম আজকে আমার বড় ছেলে আমাকে খুব ভালোবাসে তার কারণে আমি ভিতরে ভিতরে আমি দশ কাটা এক বিঘা জমি রেখে আসলাম কিংবা কোনো মেঘ আমি পাঁচ কাটা জমি রেখে চলে আসলাম আমার পাঁচ লক্ষ টাকা আছে সেই টাকাটা আমি একটা ছেলেকে আমি দিয়ে দিলাম বাকি দু টাকা মাহরুম করে দিলাম এই তো আমাদের অবস্থা আমাদের হিসাব কোথায় আল্লার রসুল কীভাবে হিসাব করেছেন তো আমি একটু পরে যাচ্ছি যে আল্লাহ রসুল কীভাবে ফাইসালা করছেন দেখেন আল্লাহ রসুলের কাছে দুইজন লোক আসল একজন মুসলমান আর একজন জমি নিয়ে তাদের সমস্যা জমি নিয়ে তাদের ঝামেলা আল্লাহ রসুল দুইজনের মধ্যে কথা শুনলেন শোনার পরে আল্লাহর রসুল ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন দেখেন ইহুদি মুসলমানদের শত্রু তারপরে আল্লাহ রসুল ইহুদির পক্ষে রায় দিয়েছেন তাকে বুঝতে পারলে এটা ইহুদির সম্পদ ইহুদি পাবে বলে আল্লাহ নবী হাই সারা দিলেন ইহুদি ইহুদি মানে ইহুদিকে দিয়ে দিলেন ইহুদিকে আল্লাহ সকলে তুমি পাবে এইবারে এই মুসলমানটা রায় পছন্দ হলো না তখন সে বলছে চলো আমরা হায় কুমার এটা যাবো তখন ওই ইহুদি এবং ওই মুসলমান ওই লোক দুইজন তখন হ্যাঁ কুমার আমি মমিরই কুমার আমার সত্য রাজি কাছে ইনার বাড়ি গেলেন এইবারে বাড়ির ডাক দিলেন হাইরত কুমার বেরিয়ে এলেন কী বাবা বলছে আমাদের জমিনের সমস্যা ইহুদিন বলছে আপনাদের নবীর কাছে আমি গিয়েছিলাম আমার পক্ষে রায় দিয়েছে কিন্তু আপনাদের এই মুসলমান এই লোকটা সে মানতে চায় না আপনার কাছে আবার রায় দিয়েছে এসেছে হেরত কুমার বললেন যে সত্যি কি তোমরা নবীর কাছে গিয়েছিলে নাকি তখন মুসলমানটা বললেন হ্যাঁ আমরা গেছিলাম নবীর কাছে ইহুদির পক্ষে রায় দিয়েছে হ্যাঁ কুমার সার্টিফাইড হয়ে গেলেন সঠিক কথা হয়তো তোমার বলছেন তোমার একটু অপেক্ষা করে একটু দাঁড়াও এবারে আল্লাহ নবী হ্যাঁ তোমার ঘরের মধ্যে প্রবেশ করলেন খোলা তালোয়ার নিয়ে আসলেন খোলা তালোয়ার নিয়ে এসে মুসলমানটাকে এমনভাবে আঘাত করলেন তার মাস্তিষ্ট এক বই চলে গেল আর তার বাড়ি চলে গেল এবং হ্যাঁ কুমার বলছেন হ্যাঁ

এই সালা হায়াত কুমার রাজা লসাান হও এমন ভাবে তার হাক বলেন মুসলমান ডান বস্তি থেকে চলে গেল আর আগে পড়ে পড়ে আছে ওই মুনাফিকরা ওই ভোসরে কারা বলতা লাগলো হাইরে হারে থাকো মুসলমান হাইরে তো মুসলমান হয়ে একজন মুসলমানকে কাতাল করে দিল কেম ধর্ম কাফেরা বলতা লাগলো এইটা তো মহারাজ লসাান না বলেন শুনে রাখো রে কাফের মুসলমান আমি পরিচিত মুসলমানকে কাতাল করি এই ছিল এক নম্বরের মুনাফে আমি মুনাফেকে কাতাল করেছি বলে কেন আল্লাহ রসুলের ভাই সালা মানে না এরা মুসলমান নয় এরা মুনাফে এরা হলো মুনাফে আমরা কতগুলি আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে আমরা অমনা করছি আমরা মানি না বলে তাহলে আমরা মুসলিম না আমরা মুনাফিক আমরা কত মিথ্যা কথা বলছি ওয়াদা খেলাপ করছি আমরা সলা তালে করি না সলা ছেড়ে দিয়েছি যখন ওয়াদা করি ওয়াদা খেলাপ করি আমাদের খেয়াল করি আল্লাহ নেই বলছেন কি মুনাফিকের পাঁচটি আলামত একটা হাদিস আছে আর একটা হাদিস তিনটা আলামত এটা হাদাসা কাজে বা আইনা কোহনে না খানা বাই দ্য ওয়াদা খলাফা আল্লাহ কই বললেন যে মুনাফিকরা যখন কথা বলবে তখন মিথ্যা কথা বলবে মুনাফিক হচ্ছে মুসলমানদের মধ্যে মুনাফিক যারা কথা মিথ্যা কথা বলে এবং ওয়াদা খলাপ করে আর আমানতের খেয়ানত করে ഇതുതൊക്കെ আপকে দোয়া মেরে গেছেন আপিনবা ধানিয়েছেন আজকাল তো ওয়াদা খেলাপ করছে কিছু টাকা জমা রেখেছে ইনকার করছে না টাকা পাবে না এক দু দু দিনের ঘুরতে ঘুরতে আবার বলছে কিছু টাকা পাবে তিনটা হলো কথা বলবে মিথ্যা কথা বলবে আমানতের ওদের জ্ঞান করবে ওয়াদা খেলাপ করবে ওয়াদা করেছে ওয়াদার খেলা করবে আপনি পা আপনি এক বিঘা জমি করলেন দশ লাখ টাকা দাম হলো পাঁচ লক্ষ টাকা দিয়েছেন আর একবার এক লাখ টাকা বেশি দেব এবার এসে বলছে ভাই জমি দাও হলো না ছেলেরা জমি দেবে না টাকা আপনাকে ফেরত করে দিলে আর অন্য জায়গায় এক লক্ষ টাকা বেশি পেল জমি ওই লোকটাকে দিয়ে দিল ওয়াদার খেলাপ করল কদিন এই লোকটা হলো পাকাম না পে পাকাম না এই লোকটা হলো পাকাম না পে সম্মানিত উপস্থিতি উমর বলছেন যে আরো সের কথাকে অমান্য করেছে পাকা মুনাফে আমি কাতাল করেছি এমনি একটা হাদিস আছে সারা মুনাফে কেশার এবং জামাতের সঙ্গে আদায় করে না এবং তারা জেহাদের ময়দানে গেলে জেহাদের ময়দান থেকে এরা পালিয়ে যায় এরা জেহাদ করে না কিছু মালের লোভে তারা জেহাদের ময়দানে যায় যখন দেখে মুসলমানেরা মরছে শহীদ হচ্ছে তখন তারা জেহাদের ময়দান ছেড়ে পালিয়ে যায় নামি একটা হাদিসে বললেন তিন আলামত তিনটা নিদর্শন আর একটা হাদিস বললেন পাঁচটা এক নম্বরে জাহাজ আসা কাজে বা ওই যা তুমি না খা কথা বলবে মিথ্যা আমাদের খেয়ানত করবে ওয়াদ আর খেলা করবে আর হজর এবং এসারের সোনার জামাত আদায় করবে না এবং পাঁচ নম্বর হল জিহাদের ময়দান থেকে এরা যাবে জিহাদ করবে না আজকে আমাদের মধ্যে যেই লোকটা যত বেশি মিথ্যা কথা বলতে পারে এই লোকটাই তো সমাজের মধ্যে সব থেকে চালাক যেই লোকটা যদি এক নম্বরের জন্য সাহায্য করতে পারে এই লোকটাই তো সমাজের মধ্যে সব থেকে চালাক যেই লোকটাকে প্রযুক্তিটা কথা বলতে পারে এই লোকটা সমাজিকভাবে চালাক ওয়াদ আর খেলাপ করে এই লোকটা সমাজিকভাবে চালাক সম্মানিত উপস্থিতি আল্লা বলেছেন মাস খাল আমার থেকে তো আইন তোমার বলছেন যার মুসলমানকে কাতাল করে নি আমি মুনাফেকে কাতাল করেছি সম্মানিত উপস্থিতি এবং আল্লাহ রফ গোলালাই বলছেন আন্ত তখন বলছ তোমরা আমার ওদেরকে কেমন করবে না তোমাদের কাছে কেউ যদি আমার অতরে থাকে সেটাকে তুমি পূরণ করে দাও আমি একটা আল আলুর সঙ্গে একটা ঘটনা শোনাই এক বাবা কে শোনাই আল লাল যখন মাপ আমার কাপের না যখন মারার জন্য প্রানী করল গোপনে গপনে তারা কি বিভিন্ন রকমের বিভিন্ন মত কেউ কোন দেশ থেকে দাঁড়িয়ে নিতে হবে কেউ বলুন না না অন্য জায়গায় আমাদের করে উপলব্ধি হবে এদের রাই হয়ে গেল গপনে গপনে এদের মিটিং হলো নবি কি মাছিয়ে রাখতে হবে না মোহাম্মদ কি মাছিয়ে রাখতে হবে না আহারে আমরা ওনার পাড়ে কি খারা করে নেব যখন জন্য যখন ফজরের আজান দিবেন মাছেন যখন সনাতের জন্য বের হবে নবি কি আমরা কাঁদা করে দেব থাকবে না মাছ নাজবে না মাছরি আল্লাহ রাসূল কে আরবের মানুষ আ বলে কেন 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 সমস্ত আল্লাহ রসুমের কাছে টাকা জমা রাখতো দেড় জমা রাখতো সামান জমা রাখতো যখন যে চাইতো যেইভাবে দিয়েছে ওইভাবে আল্লাহ রসুল তাকে বেরিয়ে দিতে আমার বলে জানেন ঘরের সময় টাকা আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা জমা আছে যেই টাকাটা জমা আছে এই টাকাটাই আপনাকে ফিরিয়ে দিতে হবে এর নাম হলো আমানব আপনি এই টাকাটা যদি খরচ করেন এর পরিবর্তে যদি টাকা দেন আপনি আমানত কি করলেন জ্ঞানত করলেন